দর্শক পাঠক স্বাগত সকাল সন্ধ্যার কি খবরে, বার্তাকক্ষ থেকে সঙ্গে আছি সিরাজুম মুনিরা। নিজেদের উৎপাদিত নভেল করোনা ভাইরাস প্রতিরোধী টিকা কোভিশিল্ড বিশ্ববাজার থেকে তুলে নিচ্ছে প্রস্তুতকারী প্রতিষ্ঠান অ্যাস্ট্রাজেনেকা। এটি আর উৎপাদন করা হবে না বলেও জানিয়েছে কোম্পানিটি। অ্যাস্ট্রাজেনেকা বলছে, বিশ্ববাজারে করোনা ভাইরাসের হালনাগাদ টিকা উদ্বৃত্ত থাকায় তাদের এই সিদ্ধান্ত। যদিও সম্প্রতি অ্যাস্ট্রাজেনেকা এটা স্বীকার করেছে যে তাদের টিকার কারণে বিরল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। এরপর ইউরোপিয়ান মেডিসিন এজেন্সি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে, অ্যাস্ট্রাজেনেকার টিকা কোভিশিল্ড আর ব্যবহারের জন্য অনুমোদিত নয়। বাংলাদেশেও বহু মানুষের শরীরে সরাসরি অ্যাস্ট্রাজেনেকার টিকা বা তাদের ফর্মুলায় তৈরি টিকা প্রয়োগ করা হয়েছে এবং হচ্ছে। এই অবস্থায় আমাদের স্বাস্থ্যমন্ত্রী বলছেন, কারো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে কিনা তার প্রমাণ পেলে তারপরেই পরবর্তী ব্যবস্থা নেবেন। এসব নিয়ে বিস্তারিত কথা বলবো সহকর্মী জাকিয়া আহমেদের সঙ্গে। জাকিয়া, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আমরা যতদূর জানি বাংলাদেশে সবচেয়ে বেশি দেওয়া হয়েছিল কোভিশিল্ড টিকা, যেটা ভারতে তৈরি হয়েছিল কিন্তু অ্যাস্ট্রাজেনেকার ফর্মুলাতেই। এখন অ্যাস্ট্রাজেনেকার মূল টিকাও কিন্তু কিছু এসেছিল, সব মিলিয়ে সেটার সংখ্যা কত? মানে আমি জানতে চাইছি বাংলাদেশে আনুমানিক কি পরিমাণ মানুষের শরীরে আসলে এই টিকা প্রয়োগ করা হয়েছিল।
আছে নীরা, আপনি জানেন যে দুই হাজার বিশ সালের আটই মার্চে বাংলাদেশে প্রথম করোনা ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হয়। তবে এই সময় টিকা নিয়ে আসলে বিশ্বজুড়েই অনেক আলোচনা ছিল যে কিভাবে এটার প্রতিরোধ করা যায়। তো বাংলাদেশ কিন্তু খুব জলদি, এমনকি অনেক দেশের তুলনায়, অনেক উন্নয়নশীল দেশ মানে উন্নত দেশের তুলনায়ও কিন্তু অনেক আগে বাংলাদেশের ঠিক পরের বছরে মানে দুই হাজার একুশেই কিন্তু বাংলাদেশে টিকা কার্যক্রম শুরু হয়। হ্যাঁ, এবং এই টিকা কার্যক্রম কিন্তু শুরুই হয় এই অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার কোভিশিল্ড দিয়ে, ঠিক আছে। সুতরাং প্রথম যেহেতু শুরু হয়েছে এই টিকাটা, আর এই টিকার জন্য যেহেতু অনেক মানুষই মানে আগ্রহের জায়গায় ছিল, এই টিকাটা অনেক বেশি দেওয়া হয়েছে আমাদের দেশে। আর তো মোট আমাদের দেশে টিকা দেয়া হয়েছে আসলে সব মিলিয়ে ডোজ বিশ কোটি ছিয়াত্তর লাখের কিছু বেশি অ্যাস্ট্রাজেনেকার এই টিকাটা দেয়া হয়েছে। সেটা প্রথম ডোজ ডোজও ছিল, দ্বিতীয় ডোজ, এবং আপনি জানেন যে এখন আসলে চতুর্থ ডোজ দেয়া হচ্ছে। মানে প্রতিটা ডোজে অ্যাস্ট্রাজেনেকার টিকাটা রয়েছে অন্যান্য টিকার পাশাপাশি।
তাহলে এখন বিশ্বের এই পরিস্থিতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় কি সিদ্ধান্ত নিচ্ছে আর স্বাস্থ্যমন্ত্রী বা কি বলছেন?
স্বাস্থ্যমন্ত্রী আসলে এটা নিয়ে আগে আজ আজ কথা হয়েছে, তবে কয়েকদিন আগে টিকার এই পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে একটা আলোচনা হচ্ছিল। সেখানে স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তরের যিনি অতিরিক্ত মহাপরিচালক আছেন যিনি করোনার সময়ে আসলে আপনি জানেন যে আইডিসিআর এর পরিচালক ছিলেন মীরজাদী সাবরিনা ফ্লোরা, উনি বলেছেন যে তারা এরকম কোনো অভিযোগ পাননি পার্শ্ব প্রতিক্রিয়ার। আর আজকে যেটা স্বাস্থ্যমন্ত্রী সরাসরি বলেছেন, তারা আসলে প্রমাণের অপেক্ষায় এবং দেশে এই টিকা নেয়ার ফলে কারো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে কিনা সেটা খুঁজে দেখার জন্য তিনি স্বাস্থ্য অধিদপ্তরকে নির্দেশ দিয়েছেন। তবে আমার মনে হয় কাজটি খুব কঠিন হবে, কারণ এভাবে এত জনগোষ্ঠী টিকা পেয়েছে, জনস্বাস্থ্যবিদরাও সেটাই বলছেন যে এত মানুষ আসলে টিকা পেয়েছে, এর ভেতর থেকে কাদের শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে সেরকম সিস্টেম বা সেরকম ব্যবস্থাপনা আসলে আমাদের স্বাস্থ্য বিভাগে রয়েছে কিনা সেটা নিয়ে জনস্বাস্থ্যবিদরা সন্দিহান।
জাকি, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, এবার জানিয়ে দেই সকাল সন্ধ্যায় প্রকাশিত কিছু খবরের শিরোনাম। আজ দিনের নিয়মিত খবরের পাশাপাশি প্রকাশ হয়েছে হামাস ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি কোথায় আটকে আছে সে প্রসঙ্গে একটি প্রতিবেদন। কারিগরি শিক্ষায় সমস্যা নিয়েও আছে একটি বিশেষ প্রতিবেদন, আছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী নিয়ে বিশেষ রচনাও। এসব পড়তে ক্লিক করুন W W W dot Shokal Shondha dot com এই ঠিকানায়। পাশাপাশি ফেসবুক, ইউটিউব এবং এক্স হ্যান্ডেলে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট, দেখুন সেগুলো। থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।